আপনার পিরিয়ড ডেট আসার সময় বা পিরিয়ড ডেট আসার আগে কি হালকা রক্ত বা স্রাব লক্ষ্য করেছেন? অনেকেই ভাবছেন এটা কি পিরিয়ড নাকি ইমপ্লান্টেশন ব্লিডিং। আচ্ছা, অনেকেই এই সময় কনফিউজড হয়ে যায়, দুশ্চিন্তা শুরু হয়। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বুঝবেন কোনটা ইমপ্লান্টেশন ব্লিডিং না কোনটা পিরিয়ড। আর এটাও আমি বলবো ভিডিও লাস্টে যে কোন সময় আপনারা ইমপ্লান্টেশন ব্লিডিং হলে টেস্ট করবেন, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করে যে ইমপ্লান্টেশন ব্লিডিং হলে কবে পরীক্ষা করলে পজিটিভ রেজাল্ট আসবে আর কখন ডাক্তার দেখাবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আজকে সব কনফিউশন দূর হয়ে যাবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে জেনে নিন ইমপ্লান্টেশন ব্লিডিং কি। যখন একটি ভ্রূণ মায়ের গর্ভাশয়ে সংযুক্ত হয়, অ্যাটাচড হয়, তখন হালকা রক্ত বা রঙের স্রাব দেখা দিতে পারে। এটি সাধারণত পিরিয়ডের চেয়ে অনেক হালকা হয়, কিছুদিন স্থায়ী হয় না এবং সাধারণত গোলাপি বা ওই বাদামি রঙের হতে পারে, যেটা আমি কমেন্টে প্রায় সময় পাই। অনেক মেয়ের ক্ষেত্রে শুধু 1 থেকে 2 দিন ধরে হালকা রক্ত দেখা যায়, অনেকের একটু বেশিও হয়। তাই এটা স্বাভাবিক এবং প্রাথমিক গর্ভাবস্থার লক্ষণ হতে পারে। তবে সবাই একরকম এক্সপিরিয়েন্স করে না, তাই লক্ষ্য রাখা দরকার। কিভাবে বুঝবেন এটা পিরিয়ড না ইমপ্লান্টেশন ব্লিডিং? চলুন একটা পার্থক্য দিই। পিরিয়ডের সময় দেখবেন অনেকটা বেশি ব্লিডিং হয়, আর ইমপ্লান্টেশনের ব্লিডিংটা হবে অনেকটা হালকা। রংটা হবে পিরিয়ডের গাঢ় রং লাল হয়, এটা সবাই জানি। আর ইমপ্লান্টেশনের ব্লিডিং সাধারণত গোলাপি বা হালকা বাদামি হয়। আচ্ছা, এখন হলো সময়, যে কোন সময় আর কি পিরিয়ড আসে। আচ্ছা, পিরিয়ড আমাদের টাইম মতো আসে বা অনেক সময় ডেটের আগে বা পিছনে হতেই পারে, এটা স্বাভাবিক। আর ইমপ্লান্টেশন ব্লিডিং মাসিকের আগে 7 থেকে 10 দিন আগে হতে পারে, এটা কিন্তু একদমই কারেক্ট, কারণ ইমপ্লান্টেশন ব্লিডিং পিরিয়ডের পরে আসবে না। অনেকের হয়, কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং স্বাভাবিকভাবে মাসিকের 7 থেকে 10 দিন আগেই হয়। আচ্ছা, লক্ষণ কী কী হতে পারে? ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের সময় সাধারণত তীব্র ব্যথা বা ওই ক্লান্তি অনেকটা কম থাকে, এইসব কিন্তু হবে না। এই ছোট পার্থক্যগুলো জানা থাকলে কনফিউশন অনেকটা দূর হবে। এখন প্রশ্ন হলো, আপনি এগুলো হলে প্রথমে কি করবেন? এখন যদি আপনি এইরকম হালকা রক্ত দেখতে পান, প্রথমে আপনি যা করা দরকার, প্রথম স্টেপ হলো প্যানিক করবেন না, মানে ভয় একদমই পাবেন না। অনেক সময় এটা কিন্তু স্বাভাবিক। দ্বিতীয় নাম্বার হচ্ছে শরীরের অন্যান্য লক্ষণগুলো লক্ষ্য করুন, যেমন বুকে টান, ক্লান্তি, বমি ভাব, বমি ইত্যাদি। নাম্বার 3, যেটা আমি বলেছি যে টেস্ট কোন সময় করবেন, হোম প্রেগন্যান্সি টেস্ট করতে পারেন। সাধারণত মাসিক মিস হওয়ার 1 থেকে 2 দিন পরে এসিজি ভিত্তিক টেস্ট বেশি নির্ভুল, এটা আপনি করে দেখতে পারেন। আচ্ছা, আর যদি ফলাফল পজিটিভ হয় বা সমস্যা থাকে, ডাক্তার দেখান। বিশেষ করে যদি রক্তপাত বেশি হয় বা তীব্র ব্যথা হয়, ডাক্তারের শরণাপন্ন হন।
এখন আসি যে ডাক্তার কখন দেখাবেন। যদি রক্তপাত 3 দিনের বেশি স্থায়ী বা রং, পরিমাণ হঠাৎ বেড়ে যায়, আর যদি তীব্র পেটের ব্যথা হয়, মাথা ঘোরা, বমি ভাব, সাধারণ অসুস্থতা দেখা যায়, ডাক্তার প্রয়োজনীয় পরীক্ষা করবেন। তা করে নিশ্চিত করবেন যে এটি ইমপ্লান্টেশন ব্লিডিং কিনা, না অন্য কিছু, কোনো সমস্যা আছে কিনা। হালকা রক্ত বা স্রাব সবসময় খারাপ নয়। অনেক সময় এটা প্রাথমিক প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে, যদি আপনি সঠিক সময়ে টেস্ট করে এবং প্রয়োজন হলে ডাক্তার দেখাবেন। অনেক কনফিউশন দূর হবে। ভিডিওটি পছন্দ হলে লাইক বা শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।